নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি ভালোই আছেন, ভালোই থাকবেন। আমি প্রতিটা ভিডিওটা এইভাবেই শুরু করি। তো আমি এবছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ কেমন চলতে চলেছে আমাদের এই বারোটি রাশির, সে নিয়ে আগাম আমি প্রেডিকশন দেওয়ার চেষ্টা করছি। আপনারা জানেন এর আগে আমি মেষ, বৃষ, মিথুন, কর্কট এই চারটি রাশির কেমন যাবে জাতক জাতিকা যারা আছেন তারা কেমন কাটাবেন তার উপর কিছু প্রেডিকশন দিয়েছি। আসুন আজকে আমরা আলোচনা করে নিই সিংহ রাশি অর্থাৎ পঞ্চম যে রাশিটি আছে সেই জাতক জাতিকাদের কেমন চলতে চলেছে। তাহলে আমি শুরু করছি, শুরু করা যাক। এই বছরে সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু একটা মানসিক ভীতি, চঞ্চলতা, অস্থিরতার যোগ দেখা যাচ্ছে। সুতরাং মানসিক চিন্তা বা দুশ্চিন্তা করে কিন্তু নিজের শরীর স্বাস্থ্য খারাপ করবেন না, তাতে নিজেরই ক্ষতি হবে। ভয়ের আগামী দিনে কেমন যাবে সেই যে চিন্তা, দুশ্চিন্তা, ভয়, হতাশা, তার থেকে কিন্তু মানসিক অবদান অবসাদ গ্রাস করতে পারে। সুতরাং এই মানসিক অবসাদ যাতে না আসে তার জন্য নিজের থেকেই সচেষ্ট হন। বিগত বছরে যেমন হেলথ সেরম অর্থে বড় কোনো ইস্যু ছিল না, এই বছরে সেরকম বড় কোনো ইস্যু সেই অর্থে নেই, কিন্তু তা সত্ত্বেও আঘাত যোগ কিন্তু আছে। মূলত শরীরের নিম্নাংশ অর্থাৎ আমাদের যেটা অষ্টম ভাব, যেটা আমরা নিম্নাঙ্গ মেনলি গুহ্যদ্বার বা পায়ুদ্বার, সেই দ্বার সংক্রান্ত অর্থাৎ পাইলস, ফিস্চুলা এই ধরনের কোনো সমস্যা কিন্তু আক্রান্ত হতে পারেন। আগে থেকে সতর্ক থাকবেন। পুরনো রোগ যদি কিছু থাকে হঠাৎ করে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, সুতরাং পুরনো রোগের ট্রিটমেন্ট ঠিকমতো চালিয়ে যান, দুশ্চিন্তা বেশি করবেন না। হঠাৎ করে অ্যাক্সিডেন্টের একটা যোগাযোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সুতরাং রাস্তাঘাটে চলাফেরার সময় বেশি সাবধানভাবে চলাফেরা করবেন, তাতে কিন্তু সমস্যা অনেকটাই কম থাকবে। সুতরাং সতর্কতা নেওয়াটা কিন্তু আবশ্যক। কাজের জায়গায় চোখ কান খুলে রাখবেন, আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু আপনার যে নিকট যে বাকি কর্মী যারা আছে, সহকর্মী যারা আছে, তাদের দিক দিয়ে কিন্তু কোনো ক্ষয়ক্ষতির একটা আশঙ্কা দেখা যাচ্ছে, তাদের দিক দিয়েই অপযশ একটা তৈরি হতে পারে। সুতরাং এই অপযশ যাতে না আসে সেই জন্য শুধু সুন্দরভাবে মন দিয়ে কাজকর্মগুলো করুন, তাহলে সমস্যা থাকছে না। নিজের রাগ, জেদ, কেন আপনি তো সিংহরাশি, আপনার একটা জেদি প্রতিবাদী মানসিকতা আছে, সেই মানসিকতা একটু নিয়ন্ত্রণ করুন। সব জায়গায় জেদি বা প্রতিবাদী মানসিকতার বহিঃপ্রকাশটা না হলেই ভালো হয়। যদি হয় তাতে কিন্তু আপনাকে ঘিরে ধরবে বাকি যারা আছে তারা কিন্তু সমস্যাটা বাড়িয়ে দেবে এবং তার থেকে নামের জায়গায়, সুনামের জায়গায় কিন্তু একটা অপযশের যোগ দেখা যাচ্ছে। আপনার থেকে বেটে খাটো লোক বা আপনার থেকে মোটা এই ধরনের ব্যক্তিত্বর কাছ থেকে কিন্তু সমস্যা তৈরি হওয়ার যোগ আছে। সুতরাং এটা মাথায় রাখবেন, এই ধরনের যাদের চেহারা তাদের সঙ্গে ব্যবহার ভালো রাখুন, প্রয়োজন না পড়লে কথা বলবেন না, তাদের থেকে কথা দূরে থাকুন, তাও ভালো। সমস্যা এই দিক দিয়ে আসতে পারে। মূল সমস্যাটা আসতে পারে কর্মস্থলের দিকেই। পিতামাতার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, এটা ভালো হবে ওদের জন্য। নিকটাত্মীয়, নিকট পরিজন যারা আছে তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, নাহলে কিন্তু অহেতুক একটা জটিলতা, একটা অশান্তি, ঝুটঝামেলা তৈরি হতে পারে, এটা মাথায় রাখবেন। তবে সন্তান বিষয়ে পড়াশোনার জায়গাটা ভালো, সন্তানের স্বাস্থ্যের জায়গাটাও ভালো, এটা নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। এবং সন্তানের সাফল্যের জন্য গর্বিত অনুভব করবেন। পতি পত্নী সম্পর্ক মোটামুটি, মানে দাম্পত্য সম্পর্ক মোটামুটি গড়পড়তা একই, নতুন করে প্রেম প্রণয়ে জড়িয়ে পড়তে পারেন। এবং লাভের যে জায়গাটা দেখা যাচ্ছে সেটার দিকে কিন্তু মোটামুটি সাকসেস একটা বিষয় দেখা যাচ্ছে। যারা অবিবাহিত আছেন, বিয়ে এখনো করেননি বা ডিভোর্স হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের সম্ভাবনা যোগ দেখা যাচ্ছে। সুতরাং মানসিক প্রস্তুতি রাখুন। যারা নাকি পলিটিক্সের সঙ্গে যুক্ত তাদের কিন্তু সমাজে প্রভাব প্রতিপত্তি এবং সুনাম বৃদ্ধি পাবে, সুতরাং তার থেকে তাদের নাম যশটা হবে, সেই জায়গাটা মাথায় রাখবেন। সম্মান লাভ হবে এবং যারা বিদ্যার্থী পড়াশোনা করছেন তাদের কিন্তু এই বছরটা ভালোই। রিসার্চ মানে গবেষণা, এই ধরনের যারা কাজের সঙ্গে যুক্ত বিদ্যার্থীদের, মানে বিদ্যার্থীদের মোট কথা শুভ বছর, বিদ্যার্থীদের কোনো চাপ নেই, কোনো সমস্যা নেই। কাজের জায়গায় উন্নতি এবং উপরওয়ালার আস্থা অবশ্যই পাবেন। বিরূপ সহকর্মী যারা আছে, তা আমি আগেই বলেছি, তাদের দ্বারা একটা ডিস্টার্বের সম্ভাবনা আছে। তারা কিন্তু একটা যে কোনোভাবেই হোক একটা ফাঁদে ফেলে আপনাকে নাম অপযশ করানোর চেষ্টা করবে, এই জায়গাটা খেয়াল রাখবেন বারবার। প্রশাসনিক ক্ষমতা এবং দায়িত্ব বৃদ্ধি পাবে, অর্থাৎ নিজের যে কাজের জায়গাটা তার জায়গা কিন্তু বাড়তে চলেছে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আশ্বিন এবং কার্তিক মাস, এই মাস কটি একটু সাবধানে থাকবেন। এই মাস কটি আপনার জন্য শুভ নয়। যে কোনো ব্যবসায় বাধা পাবেন, বাধা থাকবে, কিন্তু বাধার মধ্যে আপনি এগিয়ে যেতে পারবেন, সেটা নিয়ে কোনো সমস্যার বিষয় নেই। যে কোনো শিক্ষা, গবেষণা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত তাদের সুনাম হবে, অগ্রগতি হবে। তবে পুলিশ, মিলিটারি, দমকল, গোয়েন্দা বিভাগ, সিকিউরিটি কোম্পানি এই ধরনের কাজের সঙ্গে যুক্ত যারা, তাদের কিন্তু কাজের শুভই হবে এবং এই কাজের সূত্রে বাড়ির বাইরে, গৃহের বাইরে, অর্থাৎ ওটা বলতে হয় মানে একটু দূরে যাওয়ার যোগটাও দেখা যাচ্ছে। সুতরাং এই কাজগুলোর সঙ্গে যারা যুক্ত তারা কেয়ারফুল থাকুন, শুভ যোগ আছে, উন্নতি হবে। অর্থাগম কিন্তু ভালো মতোই হতে চলেছে, অর্থাৎ বিভিন্ন সোর্স থেকে উপার্জন হবে এবং ভালোই থাকবেন, কিন্তু পাশাপাশি ব্যয় যোগটাও আছে, অর্থাৎ যেমন আয় তেমন ব্যয়, সঞ্চয় সেই অর্থে কিন্তু হবে না। সুতরাং আয় যেটা করবেন ব্যয় করুন, ভোগ করুন, না তো আয় করবেন কিসের জন্য, কিন্তু সঞ্চয়ের দিকটা মানসিকতা রাখুন। সঞ্চয়টা কিন্তু আপনাকে নিজে উদ্যোগ নিয়ে করতে হবে, নাহলে সমস্যা আগামী দিনে সেভিংসটা থাকবে না। পেশাদার লেখক, চিকিৎসক, অভিনেতা অভিনেত্রী এবং ল লাইনের সঙ্গে যার যার যুক্ত আছেন তাদের কিন্তু এবছরটা বিশেষ করে শুভ। আর সপরিবারে কিন্তু দূর ভ্রমণ যোগ আছে, যদি ভ্রমণ যোগ থাকে ঘুরে আসতে পারেন, অসুবিধা নেই, সেখানে সেই যোগটা দেখাই যাচ্ছে। আমি আগে বলেছি বাধার ভেতর দিয়ে অগ্রগতি। আপনার সঙ্গে লড়াই করবে, আপনার যারা শত্রু যারা আছে তারা লড়াই করবে, কিন্তু নৈতিক যুদ্ধে কিন্তু আলটিমেট তাদের পরাজয় হবে, আপনি জয়ী হবেন। সুতরাং বারবার বলে রাখলাম, কেয়ারফুল থাকবেন এই বছরটা। স্ত্রী হলে স্বামীর ভাগ্যে, স্বামী হলে স্ত্রীর ভাগ্যে কিন্তু বৈষয়িক উন্নতি অর্থাৎ আর্থিক যে যোগাযোগ কানেকশন যেটা আছে সেটা কিন্তু উন্নতি হতে চলেছে। সুতরাং এটা নিয়ে ব্যাপার নেই কোনো। আর নতুন বাড়ির যোগ আছে, বাড়ি করতে পারেন বা বাড়ি নতুন করে সাজাতে পারেন এবং যানবাহন কেনার যোগটাও কিন্তু আছে। সুতরাং আনন্দের খবর এটা। শুভ রং সাদা, সোনালি এবং গেরুয়া। শুভ বার সোম, বুধ, শুক্র, রবি। তো সুতরাং বন্ধুরা, এই ছিল চোদ্দোশো একত্রিশ সিংহ রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের বাৎসরিক আগাম একটা প্রেডিকশন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যান, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং বেল আইকন অবশ্যই ক্লিক করুন। নমস্কার, ভালো থাকবেন।